উদ্বোধনের মাত্র 3 দিনের মাথায় জলের তোড়ে ভেঙে গেল মাথাভাঙ্গা 1 ব্লকের জোরপাটকি পঞ্চায়েতের হাসানের ঘাটে ধরলা নদীর ওপর নির্মিত বাঁশের সাঁকো। দীর্ঘ কয়েক মাস ধরে নৌকায় যাতায়াতের পর বুধবার নতুন করে সাঁকোটি চালু হয়, কিন্তু শনিবার দুপুরের পর ধরলা নদীতে হঠাৎ জল বৃদ্ধি পেলে ভেঙে যায় নবনির্মিত সাঁকোটি। ফের স্থানীয় বাসিন্দাদের নৌকোতেই পারাপার করতে হচ্ছে, যেই কারণে গ্রামবাসীরা জানিয়েছেন, প্রতি বছরই একই সমস্যা দেখা দেয়। নদীতে জল বাড়লে বাঁশের সাঁকো ভেঙে যায় আর যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের দাবি, প্রশাসনের উদ্যোগে স্থায়ী সেতু নির্মাণ না হলে এই দুর্ভোগ থেকে মুক্তি পাওয়া যাবে না।